একটি সংস্থা বাতিলের পর নতুন একটি সংস্থা দায়িত্ব পেয়েছে লোবা এলাকায় কয়লা উত্তোলন অর্থাৎ কয়লা শিল্পকে বাস্তবায়িত করার। তবে বেসরকারি ওই সংস্থার বিরুদ্ধে এবার নতুন করে একটি অভিযোগ তুলতে দেখা গেল লোবা কৃষি জমি রক্ষা কমিটির তরফে। ওই সংস্থার বিরুদ্ধে নতুন করে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ হলো, সংস্থাটি প্রশাসনিকভাবে জমির মালিকদের থেকে জমি না কিনে দালাল মারফত জমি কেনার চেষ্টা চালাচ্ছে। আর এখানেই আপত্তি লোবা কৃষি জমি রক্ষা কমিটির।
আজকে সকালবেলায় এই চারজন অফিসার আমাদের ওই বড়াড়িতে ওনারা ওই জমি দেখাশোনা করার জন্য এসেছিলেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, এর আগেও একবার প্রায় দিনই আসে, আর কিছু লোকাল দালাল আছে তাদের মাধ্যমে এইগুলো করছে। প্রথমত হচ্ছে এই প্রজেক্টের এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর যে এনওসি লাগে সেই এনওসিটা আসেনি। এরা হঠাৎ করে জমি কিনতেও আরম্ভ করে দিয়েছে এবং কিছু লোকের মদতে, লোকাল লোকের মদতে এবং কিছু নেতৃত্বস্থানীয় লোক আছে তারা এই মদতে তাদের বলছে যে কৃষি জমি রক্ষা কমিটি আর কোনো লোক নেই। এর আগেও আপনারা জানেন একবার করেছিল মাস তিনেক আগে।
তাদের স্পষ্ট দাবি, দালাল মারফত জমি কেনাবেচা কোনোভাবেই চলবে না। তারা কখনোই শিল্প বিরোধী নয়, তবে শিল্প করতে গেলে অবশ্যই প্রশাসনিক পর্যায়ে বীরভূম জেলা শাসকের উপস্থিতিতে বৈঠক করে উপযুক্ত প্যাকেজ ঘোষণার পরই শিল্প করা যাবে। এছাড়াও ওই পঞ্চায়েতের আমুড়ি গ্রামে কয়লা উত্তোলনকারী সংস্থার যে অফিস রয়েছে সেটিও বন্ধ করার কথা বলা হয়। উদাহরণ হিসাবে তাদের তরফ থেকে ডেউচা পাঁচামি কয়লা শিল্পের কথা জানানো হয়েছে যে ডেউচা পাঁচামি কয়লা শিল্পের জমি অধিগ্রহণের কাজের পাশাপাশি অন্যান্য কাজ এখন অনেকটাই এগিয়ে গিয়েছে। লোবা কৃষি জমি রক্ষা কমিটির দাবি, ডেউচা পাঁচামির মতোই প্যাকেজ ঘোষণার পাশাপাশি সরকারিভাবে জমি অধিগ্রহণ করলে তাদের কোনো আপত্তি নেই।
আমরা কোনোদিনই শিল্প বিরোধী ছিলাম না, এখনও শিল্প বিরোধী নয়। আমাদের সামনেই পাচামি হয়েছে, পাচামির মতো প্যাকেজ দেখ এরা। আমরা শিল্প করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, কেননা আমাদের যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে আছে, আমাদের ছেলে পিলে, আমাদের গরিব মানুষ, দিনমজুর, পাট্টাদার, বর্গাদার, ভূমিহারা, জমির মালিকরা তো আছেই, তারা কেউ কিছু পাবে না। তাদেরকে কিছু না দিয়ে এইখানে শিল্প করার জন্য কিছু লোকাল দালালের মাধ্যমে কিছু গরিব মানুষ আছে, কিছু মধ্যবিত্ত লোক আছে, তারা শুধু কোম্পানিকে নানান রকমভাবে বোঝাচ্ছে এবং শিল্প করার জন্য ইয়ে করছে। কিন্তু প্রথম সমস্যা হচ্ছে এখনো পর্যন্ত ডিএম সাহেব, আমাদের যে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি আছে সেই লেভেল কমিটিকে কিচ্ছু জানায়নি, ডিএম সাহেবকেও জানায়নি কোম্পানি। হ্যাঁ, তাহলে কি করে শিল্প হবে? আর আমরা কোনো কোম্পানির সঙ্গে ডাইরেক্ট কোনো কথা বলবো না। আমরা চাই ডিএম সাহেব একটা রেজুলেশন হোক ডিএম সাহেবের টেবিলে।
জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে ওই বেসরকারি সংস্থার কয়েকজন কর্মী লোবা গ্রাম পঞ্চায়েতের বরারি গ্রামে যায় জমি চিহ্নিতকরণ করতে। তাদের দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা বরারি গ্রামে তাদের ধাওয়া করে। সেখান থেকে ওই কর্মীরা পালিয়ে গেলেও পরে তাদের ধরে ফেলেন গ্রামবাসীরা এবং তারপর তাদের আনা হয় কৃষি জমি রক্ষা কমিটির অফিস ঘরে। সেখানেই প্রায় ঘন্টা তিনেক তাদের তালা ঝুলিয়ে ঘরবন্দি আটক করে রাখা হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালেও তারা ছিলেন কিছুটা দূরে। পরে কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক জয়দীপ মজুমদার ঘটনাস্থলে আসেন এবং গ্রামবাসীদের শান্ত করেন। এরপর দুবরাজপুরের সিআই সুভাষের শালদার ও দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন ধর্ণা মঞ্চে আসেন ও কৃষি জমি রক্ষা কমিটির সদস্যদের সঙ্গে কথা বলেন। তারপর কৃষি জমি রক্ষা কমিটির অফিস ঘরের ভিতরে যায় কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক ও পুলিশ। এরপর গ্রামবাসীদের কথা অনুযায়ী নতুন করে একটি মুচলেখা লেখানো হয় এবং তারপরেই আটক হওয়া সংস্থার ওই কর্মীদের ছেড়ে দেওয়া হয়। প্রসঙ্গত, দু হাজার বারো সালে লোবার ধর্ণা মঞ্চের কাছে আটকে রাখা তৎকালীন বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থার মাটি কাটার জেসিবি মেশিন উদ্ধার করতে গেলে গ্রামবাসীদের সঙ্গে পুলিশের খণ্ড যুদ্ধ বেঁধে যায়, চলে গুলিও, যেখানে দুই পক্ষেরই বেশ কয়েকজন গুরুতর আহত হন।
রেশমি কোম্পানি বলে একটা আহ, এসছে। কোনো এখানে যে শিল্প হবে কোনো আলোচনা নাই, কিচ্ছু না। আজ দু বছর ধরে একটা অফিস করে বসে আছে, মানুষকে খালি বিভ্রান্ত করছে। গ্রামে গ্রামে আসছে, এলাকায় আসছে আর মানুষকে খালি ভয় দেখাচ্ছে যে জমি দাও, আমরা শিল্প করব। মা এখানকার এলাকার মানুষ চাইছে যে শিল্প হোক, আমরা শিল্প বিরুদ্ধ নেই, কিন্তু আলোচনা ভিত্তিতে হোক। এলাকার মানুষ বলছে যে ডিএম অফিসে বসুন, ও বলছে ডিএম অফিসে বসবো না। এরা খালি দালাল দিয়ে শিল্প করতে চাইছে।